সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস, এখান থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখানে বিস্তারিত আলোচনা করব। এর আগেও একটা আবেদন পাবলিশড হয়েছে, আবারও নতুন একটা আবেদন পাবলিশড হয়েছে। একই মাসে দুইটা আবেদন পাবলিশড হয়েছে। একটা ছিল সাতই নভেম্বর থেকে শুরু, আবার আরেকটা দিচ্ছে সতেরো নভেম্বর থেকে শুরু। ঠিক আছে, তো আপনারা কিভাবে আবেদন করবেন, কতজন পদ সংখ্যা নেবে, কোন কোন প্রার্থীরা আবেদন করতে পারবেন, বিস্তারিত আলোচনা করব। কবে শুরু কবে শেষ এখানে দেওয়া আছে, তবুও আমি আবার দেখে দেবো আপনাকে। বেশি কথা না বলেন, চলুন শুরু করি। এখানে আছে সেনা সদর ইন সি এর শাখা, পূর্ত অধিদপ্তর, ঢাকা সেনানিবাস থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস স্থায়ী শূন্য পদ সমেত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো নিয়োগের নিমিত্তে বাংলাদেশের যোগ্য নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ঠিক আছে, এখানে পদের নাম ও বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। ঠিক আছে, এক নম্বরে দেওয়া আছে উপসহকারী প্রকৌশলী বিআর, বেতন স্কেল পনেরো অনুযায়ী ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে দশ। দশ গ্রেডের চাকরি অনেক উচ্চমানের এবং ভালো মানের। এখানে পদ সংখ্যা নেবে একশো আঠাইশ জন। ঠিক আছে, অনেকজন নেবে। দশ গ্রেডের একশো আঠাইশ জন, এটা খুব কম সংখ্যক দেখা যায়। ঠিক আছে, তারপর এখানে আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। কিন্তু বিশেষ করে সিভিল ইঞ্জিনিয়ারিং অ্যাভেলেবেল পাওয়া যায়, কারণ ডিপ্লোমা যারা করছেন সিভিল বিষয় নিয়ে তারা কিন্তু আবেদন করতে পারবেন অবশ্যই। আবার দুই নম্বরে দেওয়া আছে উপসহকারী প্রকৌশলী ইএম, বেতন স্কেল পনেরো হাজার ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার, পদ সংখ্যা বাষট্টি জন, এখানে বাষট্টিটি নেবে। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে চার বছর মেয়াদি ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা মেকানিক্যাল বা পাওয়ার ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। মানে সরাসরি কারিগরি বিষয় থেকে আপনারা যদি সার্টিফিকেট বা ডিপ্লোমা করে থাকেন তাহলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিয়মাবলী শর্তাবলী আবশ্যক। প্রার্থীর বয়স সীমা সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ দরখাস্ত জমা দানের শুরু হবে তারিখে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে। যারা এখানে আবেদন করতে চান তাদের বয়স কিন্তু অবশ্যই তিরিশ বছরের মধ্যেই হতে হবে, এর বেশি হলে হবে না। আর দ্বিতীয়ত এখানে বীর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে হবে সর্বোচ্চ বত্রিশ বছর। যাদের বিভিন্ন কোটা আছে তারা কিন্তু বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরু, আবেদন পূরণকৃত পরীক্ষার ফি জমাদানের শুরু সতেরোই নভেম্বর থেকে শুরু করে আবার শেষ হবে আবেদন জমা প্রদানের শেষ তারিখ আটই ডিসেম্বর পর্যন্ত। এর মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। আপনার অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করার পর আপনার প্রিপেড টেলিটক সিমের মাধ্যমে আপনাকে ফি জমা দিতে হবে। আপনার এখান থেকে পরীক্ষার ফি সমান পাঁচশো টাকা এবং কমিশন দশ পার্সেন্ট হিসেবে পঞ্চাশ টাকা, ভ্যাট পনেরো পার্সেন্ট হিসেবে আট টাকা, সর্বমোট পাঁচশো আটান্ন টাকা আপনাকে জমা করতে হবে। বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র অংশ পূরণের পর সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনোভাবেই গৃহীত হবে না। অবশ্যই আপনাকে আবেদন সাবমিট করার পর অনলাইনে আবেদন জমা দেওয়ার পর টাকা জমা দিতে হবে টেলিটক সিমের মাধ্যমে, তাহলে কিন্তু আপনার আবেদনটা সম্পূর্ণ হবে। এবং এই বিষয়ে যদি আপনাদের কোনো ধরনের সমস্যা থেকে থাকে বা মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিতেছি, পরবর্তী ভিডিওর জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।